এটা দেখেন বোতল গ্রিনের ভিতরে একদম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু একটা ডিজাইন হবে একদম পিওর কটন, মানে এগুলো জাস্ট দেখতে আসলে আজকের প্রত্যেকটা কালার প্রিন্টে এক ফুল পছন্দ করেন তাদের জন্য অস্থির একটা ডিজাইন কিন্তু এটা দেখা যায় 850 হবে এটা।
এটা দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে প্রেমে পড়ার মতো একটা কালার, দেখেন কত সুন্দর। এটা দেখেন ওয়াও, এটা দেখেন কালার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাইস কালেকশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি কিছু আমরা হচ্ছে কালেকশন দেখাবো আজকে ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম কটন।
জমজম।
ওকে, তো আজকে কিন্তু পুরো ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে 780 টাকা হোলসেল প্রাইস। আজকে পাকিস্তানি জমজম কটন পাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে। পুরো ভিডিওটি দেখতে হবে, মিস করলে চরম মিস।
1200 টাকার মাল পাবেন মাত্র 780 টাকা।
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন হবে একদম পিওর কটন, মানে এগুলো জাস্ট দেখলেই ক্রাশ খেয়ে যাবেন, পুরো কাপড়টা ধরলে বুঝতে পারবেন 100% পিওর কটনে আছে, রং কষের 100% গ্যারান্টি।
এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু ওয়াও অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে।
এই যে দেখেন, আর ওই গাছ দোপাট্টা দেখেন 5 হাত।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ পাবেন, মানে এখানে কন্ট্রাস্টে প্যান্ট আসবে। আর এ হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা হবে।
এই যে দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা 5 হাতি দোপাট্টা হবে।
প্রাইস হচ্ছে মাত্র 780 টাকা।
প্রাইস থাকবে মাত্র 780 টাকা। 780 পেয়ে যাবেন 4 ডিজাইনের 4 পিস। চাইলে কিন্তু আপনারা খুচরা নিতে চাইলে কিন্তু খুচরা নিতে পারবেন, এক পিস চাইলে এক পিসে নিতে পারবেন, সেক্ষেত্রে 50 টাকা বেশি দিতে হবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা প্রিন্ট, কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আছে, নিচে স্লিভসের কাপড়, এগুলোর রং কষের 100% গ্যারান্টি।
এটা দেখেন কত সুন্দর, 100% কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, একদম আড়াই গজ হোলসেল প্রাইস।
চাইলে সুন্নতি জামাও বানাতে পারবেন। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে
যে কোনো প্রান্তে কিন্তু আপনার চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়ার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা প্রিন্ট, কিন্তু আসলে আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ চমৎকার হবে।
এটা দেখেন, এই যে এটা দেখেন অনেক সুন্দর,
প্রাইস থাকবে মাত্র 780 টাকা।
780 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
সীমিত সময়ের জন্য দোপাট্টাগুলো খুলে দেখাচ্ছি না।
যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন 780 করে। আর যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য 750 টাকা, মানে 850 টাকা হবে খুচরা মূল্য। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর মাশাআল্লাহ।
এটা দেখেন ওয়াও অনেক সুন্দর,
দেখেন প্রিন্টটা দেখেন, জাস্ট কি গর্জিয়াস একটা প্রিন্ট পাচ্ছেন।
প্রাইস থাকছে মাত্র 780 টাকা। এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখলে যে কোনো আপু কিন্তু বেশি।
একটা দোপাট্টা,
এই যে আমি সবগুলো দোপাট্টা তো খুলে দেখানো সম্ভব না, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ওয়াও অনেক সুন্দর দোপাট্টা।
এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টা, একদম গুজরাটি প্যাটার্নে একটা দোপাট্টা পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 780 টাকা, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
ওয়াও শিওর, যারা হচ্ছে এক ফুল পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এটা দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে হবে, অনেক সুন্দর, এটা একদম কোয়ালিটিফুল হবে, 100% কালার গ্যারান্টি হবে।
এটা তো শেডের ভিতরে আছে। ওকে,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা,
প্রাইস থাকবে মাত্র 780 টাকা।
780 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আজকে সব লস প্রাইজে দিচ্ছি, মানে কেনা দামের থেকেও কমে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান এই সময়, মানে এই সুযোগটা কাজে লাগান, কারণ আমরা কিন্তু একদম স্টক ক্লিয়ার করে দিচ্ছি অফারে দিয়ে।
কত সুন্দর গলাটা। প্রাইস
ওকে,
আমাদের কিন্তু প্রতিদিন কিন্তু আপডেট আপডেট যে ডিজাইন সবগুলা কিন্তু চলে আসে, আর অবশ্যই আমাদের শপে চলে আসবে। শপে আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন, হিউজ পরিমাণে কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু প্রেমে পড়ার মতো একটা কালার, দেখেন কত সুন্দর।
এটা দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু এটা জাস্ট দেখার মতো।
প্রাইস থাকবে মাত্র 780 টাকা।
780।
এটার দোপাট্টাটা অনেক সুন্দর হবে, একদম পাঁচ হাতি দোপাট্টা। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা দোপাট্টা হবে।
আপুরা কিন্তু যে কোনো প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা 200 থেকে 300 টাকা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন, 1000-1200 টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এই যেটা দেখেন এটা পেস্ট কালারের ভিতরে অস্থির একটা কালার কম্বিনেশন।
এটা দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 780 টাকা।
ওকে, 780 টাকা।
দেন
আচ্ছা এটা দেখেন বটল গ্রিনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, মাশাআল্লাহ চমৎকার একটা কম্বিনেশন হবে।
এটা দেখেন একদম ফুটন্ত প্রিন্ট, দেখেন গলার ডিজাইনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর।
নিচে স্লিভসের কাপড় আছে, একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য ব্ল্যাকটা দেখেন কত সুন্দর,
ওয়াও, এটা অস্থির একটা কালার কম্বিনেশন। আজকে সবগুলো ড্রেস প্রিন্ট কিন্তু হচ্ছে ক্রাশ খাওয়ার মতো ভিউয়ার্স। সবগুলো চাইলে আপনারা গোলজামা বানাতে পারবেন, কারণ সবগুলো ড্রেসে ফ্রি সাইজের কাপড় আছে।
একদম ফ্রি সাইজ।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা কিন্তু ডিজাইন কালার হবে, জাস্ট ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর।
এটা দেখেন, এটা কিন্তু হলুদ কালারের ভিতরে সুন্দর একটা ডিজাইন। দেখেন গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্যানেলটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকবে একদম সীমিত প্রাইসে, মাত্র 780 টাকা, একদম সীমিত সময়ের জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে কিন্তু আপনার হোম ডেলিভারি।
ওয়াও ভিউয়ার্স এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন।
এটা দেখেন কালারটা দেখেন, আপুদের একটা ক্রাশ কালার, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
আজকের প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
প্রাইস থাকবে মাত্র 780 টাকা। এটা ডিসপ্লে this মা, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন,
780 টাকা। দেখেন আজকের প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর হবে। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
মাত্র 780 টাকা।
যারা হচ্ছে ওড়নাগুলো আমরা সময় স্বল্পতার জন্য দেখাচ্ছি না, কারণ যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, তো যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনলি 780 টাকা হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা হচ্ছে মানে দেখা যায় 850 হবে।
এই যে এটা দেখেন, ওয়াও, এটা দেখেন কালার, ক্রাশ খাওয়ার মতো কালার প্রত্যেকটা।
এটা দেখেন জাস্ট কালারগুলো দেখার মতো। এটা ওড়নাটা একটু দেখিয়ে দেন।
এটার ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, একদম সফট, দেখেন একদম হাতের মুখে চলে আসে, এত সফট। আর এটার ওড়নাটা হবে 5 হাত হবে, একদম নামাজি দোপাট্টা হবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা, একদমই নামাজি একটা দোপাট্টা হবে।
এটা
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার কিন্তু আজকের প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
চাইলে যারা গোলজামা বানাতে চান তারাও কিন্তু বানাতে পারবেন, একদম ফ্রি সাইজের কাপড় আছে।
এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর হবে। এটার প্রাইস থাকবে মাত্র 700, যারা তাদের জন্য ক্রাশ।
আচ্ছা যারা ব্ল্যাক লাভার আছেন দেখতেই পাচ্ছেন একদম পিওর কটন ভিউয়ার্স।
এই দেখেন কত সুন্দর ক্রাশ, 100% কালার গ্যারান্টি।
এগুলো কিন্তু ক্যামেরার থেকে আপনারা হচ্ছে বাস্তবে যখন দেখবেন, এই যে দেখেন মানে তখন আপনাদের পছন্দ হয়ে যাবে।
এটার ব্যাক সাইডটা দেখলে কিন্তু আরো বেশি ক্রাশ, দেখেন যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ব্যাক সাইডটা, 100% কোয়ালিটি ফুল।
কোয়ালিটি 100-এ 100% প্রিমিয়াম থাকবে।
এটা হচ্ছে প্যান্ট দোপাট্টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, একদম আড়াই গজের প্যান্টের কাপড় হবে।
780 টাকা।
এটা দেখেন বোতল গ্রিনের ভিতরে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু বটল গ্রিনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। সরি, এটা হচ্ছে সি গ্রিনের ভিতরে থাকবে।
একদম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টা,
এটা হচ্ছে প্যান্ট দোপাট্টা। সবগুলো ড্রেস কিন্তু 100% কটন ফ্যাব্রিক। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
প্রত্যেকটা কিন্তু জমজম কটনের একটা ধামাকা অফার বাংলাদেশে কিন্তু কেউ দিতে পারবে না, শুধু নাইস কালেকশন।
মানে এই প্রথম এই চ্যালেঞ্জিং প্রাইসটা দিচ্ছে নাইস কালেকশন।
এই যে এটা দেখেন, গলার ডিজাইন দেখলেই কিন্তু আপুরে ক্রাশ খাবেন, এত সুন্দর গলার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। ওকে, প্রাইস থাকবে সেম।
সেম প্রাইস একদম, আজকে ধামাকা অফার থাকবে সীমিত সময়ের জন্য।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে আছে।
এটা দেখেন রানী গোলাপির ভিতর, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটা কালার। এই দেখেন এটা হচ্ছে মিষ্টি আপুরদের জন্য,
আচ্ছা, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় আছে।
সবাই হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন ফুটান্ত প্রিন্ট, গোলাপের বাগান।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ওকে,
প্রাইস মাত্র 780 টাকা।
780 টাকা।
এটা হচ্ছে একটা অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকছে মাত্র যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো যা আছে সবই 780 করে।
700।
ওকে
এটা দেখেন এই গ্রিন কালারটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এটা দেখেন সুন্দর একটা ডিজাইন, মাত্র 780 টাকা।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রিন কালার ভিতরে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন, একদম ডিপ পেস্ট। ওকে, প্রাইস থাকবে অনলি 780। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
এই যে দেখেন আরো কালার আছে, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে একটা colour black, যারা white নিতে চান তো হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য হোয়াইট কালার, এই একটা কালার, একটা কালার দেখেন, যার যেটা ভালো লাগে একদম মেলা দিয়ে দিচ্ছি পানির দামে।
সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. তোমার আমি ভিডিওই করবো না আর।
এরপরে কোনটা দেবো? কই 100 দিছো?
না 100 নেই বা। আরে ভাই, কঠিন জিনিস তো তুমি।
তা নাই,
কি হইলো? এই নাও, আর দেবা?
বাজে কত? 5টা।